হ্যালো এভরিওয়ান, lazy মানুষের ক্রেজি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। তো চলে এসেছি ফাইনালি আরেকটা ব্লগ নিয়ে কত বছর পর, জোকস পার্ট, যাই হোক অনেকদিন পর। তো তোমরা আসলে বুঝতে পেরেই গেছো আশা করি যে আমি কোথায় এসেছি। ইয়েস, একটা মেলায় এসেছি, বাট কোন মেলা দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে এখনই। যাই হোক, ভিডিওটা ছিল হচ্ছে আজ থেকে মনে হয় পনেরো দিনেরও বেশি হয়ে গেছে আগের শ্যুট করা। তো আজ আমি সেটাকে ফাইনালি পোস্ট করার কথা আমার মনে পড়লো। তো এতক্ষণে তো বুঝতে পেরেই গেছো এটা কোন মেলা ছিল। ইয়েস, ডুয়ার্স উৎসব, ডুয়ার্স উৎসব, এই কি উচ্চারণ করছি, ডুয়ার্স উৎসব। তো যাই হোক, এখানে হচ্ছে ঢোকার পরই ছিল একটা সেলফি কর্নার, যেটাতে আমি একটা ফটো তোলার জন্য বিগত অনেকক্ষণ থেকে ওয়েট করছি। তারপর যেটা মনে হলো আমার দ্বারা এখানে ফটো তোলা সম্ভব না, তাই বলে আমি একটা ভিডিওই নিয়ে নে, তাতে কে আসে আসুক, না আসে নেই। তারপরে সেলফি কর্নার থেকে বেরিয়ে মেলার মাঠটা দেখো জাস্ট কত দূর, এখনও অনেকটা জুড়ে ছিল। যারা যারা গেছো তারা তো জানোই, আমি অবশ্য ফার্স্ট টাইম যাচ্ছি। আর আমার হাতে ছিল মাত্র এক ঘন্টা বা এক ঘন্টারও কিছু কম হবে। আর যারা গিয়েছো তারা জানোই ডুয়ার্স মেলা এক ঘন্টায় ঘোরা অসম্ভব, মানে ঘোরা সম্ভব বাট কিছু এক্সপ্লোর করতে পারবে না, বেশি কিছু দেখতেও পারবে না এরকম। তো আমরা ফাইনালি মেলার মানে ভেতরে তো ঢুকে গেলাম, কিন্তু এখানের গলিগুলো এত পেঁচানো আর এত কনফিউজিং কি আর বলি, মানে এরকম আমি সত্যি দেখিনি। আর এখানে দেখো একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে যেটা প্রচুর ইউনিক, আমি অ্যাটলিস্ট কোথাও দেখিনি। এখানে যে মানে যাদের বেশি ঠান্ডা লাগছে তাদের জন্য মনে হয় আগুন পোহানোর জন্য একটা পুরো অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানে গিয়ে একটু আমি হাত টাত গরম করে নিলাম। এটা কিন্তু বেশ ইউনিক, তোমরা কোথাও দেখেছো বলো? আর যেখানেই যাচ্ছি এই দিদি পিসি এনাদেরই ছবি। যাই হোক, অ্যাকচুয়ালি ঢুকেই প্রথমে বেশ কিছু খাবারের দোকান দেখে মানে আমার তো এখানেই থেকে যেতে ইচ্ছে করছে।
মেলাটা
তারপর ভাবলাম না ভেতরে অ্যাটলিস্ট আগে যাই, তারপর পেট পুজো করা হবে। তো সেটার প্ল্যানেই চলছিলাম, কারণ হাতে টাইম বেশি নেই। এরকম কম টাইম নিয়ে কে মেলা দেখতে আসে ভাই, দূর এতটা দূর এসেছি, আমার বাড়ি থেকে অনেকটা দূর সত্যি কথা বলতে।
গাড়ি
পাল্টিয়ে ভেঙে ভেঙে আসতে হলো, প্রায় এক ঘন্টা লেগে গেছে। তারপরেও মেলা দেখতে এসে মাত্র এক ঘন্টা টাইম নিয়ে এসেছি সত্যি। আর একটা জিনিস দেখো গাইস, এই দোকানটা তোমরা গেস করো কিসের হতে পারে। দেখে অবিকল সোনার দোকান মনে হচ্ছে কিনা বলো। আমি হঠাৎ করে দেখে ভাবলাম যা আজকাল মেলাতেও সোনার দোকান বসছে, তারপরে দেখছি এটা বিরিয়ানির দোকান। ভাবতে পারো মানে এরকমও ডেকোরেশন হতে পারে বিরিয়ানির দোকানের। আমি তো কতক্ষণ দাঁড়িয়ে সেটা দেখছিলামই, তারপরে দাদা বললো চল চল এগো এখন।
আচ্ছা।
এতক্ষণ তোমরাও আমার মতন ভাবছিলে না যে আমরা মেলায় অলরেডি ঢুকে গেছি? না না, ওই দেখো ওইটা হচ্ছে মেলার গেট, এখনো আমরা মেলাতে ঢুকিনি, তার আগে এত সুন্দর সুন্দর জিনিসগুলো বাইরে, মানে মেলার বাইরে ওগুলো। মেলাতে ঢুকতে এখনো অনেকটা লেট, প্রচুর গলি গলি এখানে আছে। আর এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার জানো কি, দাঁড়াও পরে বলছি, আর কানেরগুলো দেখে নেই। তো যাই হোক, এখানে কানের দুল যেখানে আমি সেখানে দাঁড়াবোই, বাট এবার আমি একটাও কিনবো না। আমি ভেবে এসেছি বাইরে থেকে কোনো ইয়াররিংস আমি কিনবো না, মানে কিনবো না। তো যাই হোক, শুধু দেখেই যাচ্ছিলাম, এই জন্য আমি ঢুকতেও চাইছিলাম না, তাও মানে আকর্ষণ করে, বুঝতে পারছো তো। তো ফাইনালি এখানে একটা কোটের দোকানে চলে এসেছি। কোট, হ্যাঁ কোট ব্লেজার এগুলো আছে অনেক কিছু, বাট আমার এখানে তেমন কিছুই পছন্দ হচ্ছে না। দামগুলো রিজনেবল ছিল, বাট আমার কিছু পছন্দ হচ্ছে না। তারপর দাদা বললো একটু এই ফুলের পটগুলো দেখি, এগুলো না কাঠের তৈরি একদম, বাট এগুলোর দাম ভাইরে ভাই পুরো আকাশ ছোঁয়া দাম। এরকম মানে এটার দাম আমি জিজ্ঞাসাই করিনি, এটা তো পছন্দই হয়নি। আমি একটা ছোট দেখেছিলাম, দেখো এই ছোটোটার দাম ছিল বলছে মনে হয় পনেরোশো টাকা নাকি কত। এই তারপর আমি বলছি না থাক ভাই আমার এসব চাই না, আমি প্লাস্টিকের কিনে নেবো, আমার দরকার নেই, এত টাকা নেই আমার কাছে। তারপরে এই যে একটা টাইম কি এটা, মানে আগের দিন এটা দেখে টাইম দেখতো কীভাবে কি জানো, যাই যাই হোক এখানে ভেতরে মনে হয় বালি ভরা আছে। তারপরে বললাম দাদা তোমার জিনিস তুমি রেখে দাও, এত টাকা আমার কাছে নেই এগুলো নেওয়ার মতন। ফুলগুলোর এত দাম নয় যেগুলো আমি এগুলো নিয়েছিলাম। আর আমার দাদার তো মোস্ট ফেভারেট, মেলায় আসলেও ফুলের দোকানে ঢুকবে না এটা হতেই পারে না। এখানে আবার এসে চারটে ফুল নিয়ে নিয়েছে, তো এগুলো আর কোথায় রাখবে, ওর মাথায় রাখবে মনে হয়, আমি জানি না। আর আমার এই যে বাসাটা, এই বাসাটা আমার অনেক ভালো লেগেছে, বাবুই পাখির বাসা মনে হয় এটা, হ্যাঁ। আর মানে বাবুই পাখির অরিজিনাল বাসাটার মতনই একদম পুরো ডিটো হয়ে গেছে। বাট আমি এগুলো নেবো না, কারণ আমি কোথায় ঝোলাবো, আমার জায়গা ভাবতে হবে তারপর। আর এই মানে কর্নার র্যাকগুলো কিন্তু আমার হেভি লাগে, তোমাদের কীরকম লাগে বলো তো? বাট এগুলো না এখানে দাম বেশি বলছিল, আমাদের রাসমেলায় এগুলোর দাম কম বলছিল আরও মোটামুটি হাজার টাকার মধ্যে, এখানে তার থেকে বেশি বলছিল, যেন আমি বললাম থাক এখন, এখন আর নিতে হবে না। ওহো, বকতে বকতে তো তোমাদের আসল কথাটা তখন বলতে গিয়ে থেমেই গেলাম। তো এখানের গলিগুলো যে এতটা ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং ইরিটেটিং দুটোই বলতে পারো। মানে ফাইনালি যে মেলাটা যেখানে সমস্ত কি বলবো ওই নাগরদোলা, ব্রেক ডান্স এই জিনিসগুলো যেখানে বসে, ওটা তো এক্সাক্ট মেলাটা। ওখানে যেতে হলে তোমাকে প্রত্যেকটা গলি ঘুরে ঘুরে যেতে হবে, যেটা আমি অন্য কোথাও দেখিনি। তুমি একটা গলিও মিস করতে পারবে না, একটা দোকানও মিস করতে পারবে না, প্রত্যেকটা সামন দিয়ে তোমাকে যেতে হবে। এটা কিন্তু ওরা প্রচুর বুদ্ধি খাটিয়ে করেছে বলো, এরকম অ্যাকচুয়ালি আমি কোথাও দেখিনি। বাট ঢোকার সময় তো ঠিক লাগছিলো, ঠিক আছে দেখে দেখে যাই, বের হওয়ার সময় যা রাগ উঠছিল, মাথাটা গরম হয়ে যাচ্ছিলো। মাঝখানে দরজা আছে, বাট সেগুলো ইমার্জেন্সির জন্য খুলবে একমাত্র। মনে হচ্ছিলো এগুলো নিচ দিকে বেরিয়ে বেরিয়ে যাই। তো যাই হোক, ফাইনালি এইটুকু টাইমের মধ্যেও প্রচুর ঘুরেছি। আর এখানে এসে আমার হঠাৎ করে মনে হলো, অ্যাকচুয়ালি আমার নয়, আমার সাথে যে এসেছিলো তার মনে হলো যে আমরা নাগরদোলায় উঠবো। বাট আমি একটু একটু ভয় পাচ্ছিলাম, কারণ আমি বেশ কিছুদিন আগে উঠেছি, তারপর আর মাঝখানে উঠিনি। তো যাই হোক ফাইনালি উঠে গেছি। আর এখানে আমার অবস্থা, আমার মুখ দেখে হয়তো বুঝতে পারছো, প্রচণ্ডই আমার ভয় লাগছিল, বাট আমি সেটা দেখানোর চেষ্টা করছি না। সত্যি কথা বলতে অন্য কে কিসের জন্য ওঠে জানি না, বাট এখান থেকে জাস্ট ভিউটা যে এত সুন্দর দেখা যায়, আমি সেটার জন্যই নাগরদোলায় উঠি একমাত্র।
এখানে আমার দারুণ লাগে। আর যদি আমাকে রাইড এনজয় করতে হয় তাহলে আমি ব্রেক ডান্সই প্রেফার করি, ওটা আমার বেশি ভালো লাগে। বাট নাগরদোলা থেকে যে সৌন্দর্যটা দেখা যায় এটা মানে অতুলনীয়, পুরো মেলাটাকে যে ক্যাপচার করা যায় এটা আমার প্রচণ্ড ভালো লাগে। তোমরা কার কার নাগরদোলা উঠতে ভালো লাগে বলো তো, আর কার কার ভয় লাগে বলো? আমার তো বেশ ভয় লাগছিল প্রথম প্রথম, তারপরে এক দুটা পাক দেওয়ার পর অবশ্য ঠিক হয়ে গেছে। তো আমাদের এখানে সে আমাদের সাথে হাদসা হয়ে গেল, মানে ওপরে উঠিয়ে আমাদেরকে থামিয়ে দিয়েছে কিছুক্ষণ, মানে কয়েক সেকেন্ডের জন্য, আর ঘোরাচ্ছেও না নামাচ্ছেও না, এরকম হয়ে গেছে।
জানো তো।
প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম এই জায়গাটায়। দেখো কিছুই করছে না, কেন থামিয়ে দিয়েছে তাও জানি না, হয়তো নিচে কেউ নামার ব্যাপার আছে বা কিছু।
ওপরে উঠিয়ে থামিয়ে দিয়েছে, আমরা নামবো না। পুরো ওপরে টপে, সব থেকে টপে আমরাই আছি। কেন বন্ধ করিস না, চালু করা আছে।
আর ভাইরে ভাই, আমার দাদাটা এত ভয় পায়, এত ভীতু। ওকে আমি বলেছিলাম বাইরে দাঁড়িয়ে, ও উঠবে না বলেছে, ঠিক আছে। তো আমি বলেছিলাম ঠিক আছে আমি উঠছি, তুই একটা ভিডিও করিস। নেই, নিচে নেমে দেখি ও হাওয়া, লিটারালি ও হাওয়া হয়ে গেছে, এখানে নেই ও আশেপাশে কোথাও।
এমনিতে এখন চলে যেতে হবে, টাইম নেই, অর্ধেক মেলা ঘোরা হলো না। তারপরে দাদাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেছে এটা কে জানে।
তো বলো তোমাদের কিরকম লাগলো মেলাটা? দারুণ না দেখতে? যদি আরেকটু টাইম থাকতো আরেকটু ভালো করে দেখাতে পারতাম, আমি নিজেই দেখতে পারলাম না, তোমাদেরকে আর কি দেখাবো বলো। আর এখানে আমার ফোনের চার্জ লাস্ট ওয়ান পার্সেন্ট, যখন তখন সুইচ অফ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।